ইউরোপে চাকরি, নিশ্চিন্তে ভেরিফাইড চাকরি পেতে প্রতারণা এড়িয়ে চলুন। ইউরোপে কাজ করতে চান, কিন্তু প্রতারণার ভয়ে পিছিয়ে আছেন? আপনি একা নন। প্রতি বছর হাজারো মানুষ ভুয়া চাকরির ফাঁদে পড়ে কষ্টার্জিত টাকা হারান। কিন্তু চিন্তার কিছু নেই, আমরা আছি আপনার পাশে। আপনার নিরাপত্তার জন্য এই টিপসগুলো মনে রাখুন। চাকরির অফার যাচাই করুন, কোম্পানির সম্পর্কে অনলাইনে খোঁজ করুন। তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বৈধ যোগাযোগ ঠিকানা আছে কি? যদি না থাকে, তাহলে এটি ক্রেডেনশিয়াল চেয়ে নিন। বৈধ নিযোগদাতারা তাদের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স দেখাতে কখনো দ্বিধা করবেন না। অগ্রিম অর্থ পরিশোধ এড়িয়ে চলুন। সত্যিকারের নিযোগদাতারা চাকরি নিশ্চিত করতে টাকা চায় না। যদি কেউ দাবি করে, সতর্ক থাকুন। ভেরিফাইড পোর্টাল ব্যবহার করুন। Eurapos এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করুন যা আপনাকে সত্যিকারের ভেরিফাইড চাকরির সাথে সংযুক্ত করে, যাতে আপনি নিশ্চিন্তে আপনার পরিকল্পনা করতে পারেন। জানেন কি, ভুয়া চাকরির প্রতারণার ছয় শূন্য এর বেশি লক্ষ্য করে প্রবাসী কর্মীদের। সাধারণ ভেরিফিকেশন স্টেপ অনুসরণ করেই প্রতারণার ফাঁদ থেকে বাঁচা সম্ভব। ইউরোপে কাজ করতে যাওয়া নিয়ে আপনার সবচেয়ে বড় চিন্তা কি? নিচে কমেন্টে জানান, আমরা আপনার প্রশ্নের উত্তর দেব। পোস্টটি সেভ করুন বা এমন কারো সাথে শেয়ার করুন যে বিদেশে কাজ করার পরিকল্পনা করছে। আপনার নিরাপত্তা সবার আগে।